বিয়া শাদির ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে আমরা সচেষ্ট। শান্তি সংগঠন কর্তৃক আয়োজিত ঈদ উপহার সামগ্রী 2025 আজকের এই অনুষ্ঠান গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। আমরা অত্র এলাকার সকল শ্রেণী পেশার মানুষ সবারে নিজ অর্থায়নে সকলেই মাসিক ভিত্তিতে 10, 5 টাকা, 20 টাকা করে দিয়ে অর্থ সংগ্রহ করে আমরা শান্তির সংগঠনের সকল সদস্য একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের অত্র এলাকার যারা গরিব দুঃখী মানুষ আছে, অসহায়, তাদের মাঝে সামান্যতম একটু সামগ্রী, সেটা হচ্ছে আমাদের ঈদের সামাই, চিনি, পোলার চাল আছে, চিড়া আছে, মুড়ি আছে, এই সামান্য উপহারটুকু তাদের মাঝে পৌঁছে দেওয়া। এটাই যেহেতু আমাদের প্রথম এই শান্তি সংগঠনের, আশা করি আমরা এটা ভবিষ্যতে বড় পরিসরে আগামীতে দেওয়ার চিন্তা ভাবনা করব। আর আমাদের এই শান্তি সংগঠনের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের মূল উদ্দেশ্য হলো গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে তাদের পাশেই দাঁড়ানো। আমরা যদি কোনো সময় শুনি যে আমাদের এলাকার, যে কোনো এলাকার একটা লোক টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, আমরা যদি শুনি আর সে যদি আমাদের সংগঠন কর্তৃপক্ষের কাছে আবেদন করে, আমাদের কর্তৃপক্ষ দ্রুত সঙ্গে সঙ্গে সেখানে যাবে এবং আমাদের সংগঠনের সকল সদস্যদেরকে নিয়ে দ্রুত মিটিংয়ের ব্যবস্থা করে আলোচনার মাধ্যমে তার দ্রুত একটা পদক্ষেপ নেওয়ার জন্য একটা চেষ্টা করবে। এবং বিয়া শাদির ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে আমরা সচেষ্ট। তাই আমাদের এই শান্তির সংগঠন যেন আগামীতে ভালোভাবে আরও বড় পরিসরে এই আয়োজন করতে পারে, আমাদের জন্য দোয়া করবেন।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গরিব ও মেহনতি মানুষের মাঝে শান্তির সংগঠন থেকে কিছু উপহার আমরা বিতরণ আজকে করার নিয়ত করেছি, বিতরণ করাও হইল। আমরা এই শান্তির সংগঠনের যেগুলো কাজ করার নিয়ত করেছি বা যেগুলো কাজ আমরা করতেছি, এই কাজগুলো যেন আমরা যতদিন বেঁচে আছি, শান্তির সংগঠন যতদিন আছে, ততদিন আমরা চালাইতে পারি। এজন্য আমাদের সংগঠনের সাতটা নিয়ম আছে, তার মধ্যে এই একটা। তাই এই নিয়মটা যে আমরা যেন বাস্তবায়ন করতে পারি, এই আমার হল আশাবাদ ব্যক্ত। আর গরিব মানুষ যেখানে থাকুক না কেন, আমার মন্টু ভাই বলি গেছে, তাহলে আমাদের সংগঠনকে সংবাদ দিলেই আমি ইনশাল্লাহ আমরা সেখানে সরাসরি পৌঁছে দেবো, তার ব্যবস্থা আমরা নেব। আর কেউ যদি আমাদের সংগঠনের সদস্য যারা আছে তাদেরকেও বললেও হবে। আমি সকল সদস্যের প্রতি আকুল আবেদন রাখছি। আর তার সঙ্গে কেউ যে আমাদের এই সংগঠনের সদস্য হতে চান, সদস্য হতে পারবেন। সদস্য হতে গেলে 200 টাকা দিতে হবে আর মাসিক একটা অনুদান দিতে হবে। এইটা আমাদের সংগঠনের নিয়ম।
শান্তির সংগঠন কর্তৃক আজকে এই যে ছোট্ট একটি উপহার, ঈদ সামগ্রী আমরা গরিবদের মাঝে যে আজকে বিতরণ করলাম, যেমন আমরা যে বিতরণ করলাম, আমাদের মনের মাঝেও একটা তৃপ্তি হলো, যারা পেল তাদেরও একটু আনন্দ হলো। তা আমরা এই গরিব দুঃখী সকলকে নিয়ে যে আমরা একটা ঈদের উৎসবটাকে আমরা একটু শেয়ার করতে পারতেছি, এজন্য আমি শান্তি সংগঠন কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাই, যারা এখানে শ্রম দিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকেও আমি ধন্যবাদ জানাই। এর সাথে আমরা সামনের দিকে যাতে আরও ভালো কিছু করতে পারি, এজন্য আপনারা সকলেই দোয়া করবেন। এবং ইতিপূর্বেও আমরা অনেক মানে অসহায় ব্যক্তিদেরকে অনুদান দিয়েছি, রুগী তাদেরকেও অনুদান দিয়েছি এবং এটা অব্যাহত থাকবে। আমাদের সংগঠনের যে 10টা কর্মসূচি, এটাকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা সবসময়ের জন্য চেষ্টাই করতেছি এবং সেই অনুযায়ী এগিয়েও যাচ্ছি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, এই সংগঠনের জন্য দোয়া করবেন।